হ্যালো কলেজের ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Tricks Gamer YouTube চ্যানেলের আবার একটা নতুন ফ্রি ফায়ার গ্লিচ ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ কিছু র্যাঙ্ক পুশ করার টিপস এন্ড ট্রিক্স। কিভাবে তোমরা নেক্সট টাইম ম্যাপে মাঠের নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করবা, এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। এছাড়া কিন্তু থাকবে কিভাবে তোমরা OB14 আপডেটের পর বারমুডা ম্যাপের মাঠের নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করবা, এই টিপস এন্ড ট্রিক্সটাও কিন্তু আজকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। এই OB14 আপডেটের আগে কিন্তু বারমুডা ম্যাপের মাঠের নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করা যেত, মানে হ্যাঙ্গার হয়ে কিন্তু মাঠের নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করা যেত। এখন কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা কাজ করে না। কিভাবে কাজ করে চলো দেখে আসি। এই টিপস এন্ড ট্রিক্সগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা Tricks Gamer YouTube চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অল করে দিবা। কেননা আমি কিন্তু এই চ্যানেলে নিয়মিত ফ্রি ফায়ার গ্লিচ বা টিপস এন্ড ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি। পরের ভিডিওগুলো যেন মিস না হয় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অল করে দিবা। এতে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবা। অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অল করে দিবা। নেক্সট ম্যাপের মাটির নিচ থেকে র্যাঙ্ক পুশ করার জন্য তুমি কিন্তু ম্যাপের জিপোয় নামে এই লোকেশনে চলে আসবা। আশা করি চিনতে পারছো। এইভাবে এই পাশে একটা ওয়াল ইউজ করে দেওয়ার পর তুমি ওই পাশে যাওয়ার পর কোনার এখানে বসে তোমার পিছনে একটা মার্ক করে নেবা। ম্যাপের নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করার টিপস এন্ড ট্রিক্স করতে তুমি কিন্তু ম্যাপের এই লোকেশনে এই সাইডে একটা ওয়াল ইউজ করে দিবা। এইভাবে মার্ক করে নিলে এই টিপস এন্ড ট্রিক্সটা করতে তোমার কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। এইভাবে মার্ক করে নেওয়ার পর তোমার নেট কালেকশনটা অফ করে দেবা। এভাবে নেট কালেকশনটা অফ করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর তোমার দেখবা যখন নেট কালেকশনটা 99+ দেবে তখন তুমি পিছায় আসবা। এভাবে পিছায় আসার পর মার্কের এই পাশে তুমি কিন্তু একটা ওয়াল ইউজ করে দিবা। আর হ্যাঁ, তোমার কিন্তু ওয়ালটা আমি যেভাবে ইউজ করতেছি এইভাবে ইউজ করতে হবে, তাছাড়া কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা কাজ করবে না। এইভাবে ওয়ালটা রেখে দিয়ে তোমার নেট কালেকশনটা চালু করে দিয়ে ওয়ালের উপর বারবার টেপ করতে থাকবা যতক্ষণ না তোমার নেট কালেকশনটা স্বাভাবিক আসতেছে। নেট কালেকশনটা স্বাভাবিক আসার পর তুমি সাইটে গিয়ে বসার পর তোমার নেট কালেকশনটা যখন একদম ঠিক হবে তুমি দেখবা ওয়ালের ধাক্কায় এই পাশে চলে আসছো। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই পাশে আসার পর বেশি নড়াচড়া করবা না, বেশি নড়াচড়া করলে তোমার কিন্তু এলিমিনেট করে দিবে। আর তোমরা কিন্তু এই পাশে আসার পর ওরেন ক্যারেক্টার ছাড়া অন্য কোনো ক্যারেক্টারদের ম্যাপের নিচে যেতে পারবা না। অবশ্যই কিন্তু তোমরা ওরেন ক্যারেক্টার নিয়ে আসবা। এই পাশে আসার পর অল্প একটু ভিতর দিকে যাওয়ার পর ওরেন ক্যারেক্টারে ক্লিক করে সামনের দিকে টানলে তুমি দেখবা একদম মাঠের নিচে চলে আসছো। মানে তুমি কিন্তু ওরেন ক্যারেক্টারে একটা ক্লিক করে সামনের দিকে জয়স্টিক টানবা, তাহলেই দেখবা তুমি মাটির নিচে চলে আসছো। তাছাড়া কিন্তু শুধু জয়স্টিক টানলে তোমার কিন্তু এলিমিনেট করে দিবে। তোমরা কিন্তু অনেকে ভাবতে পারো এই টিপস জিনিসটা অনেকটাই কঠিন, আর আমি বলতেছি তোমরা কিন্তু এই টিপস জিনিসটা যদি 1 থেকে 2 বার ট্রাই করে দেখো, এই টিপস জিনিসটা তোমাদের কাছে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। এখন তোমরা কিন্তু অনেকেই ভাবতে পারো এই টিপস জিনিসটা করলে গিয়ে আইডির সমস্যা হয়। আমি বলবো আইডির কিন্তু কোনো সমস্যাই হয় না যতক্ষণ তোমরা এখান থেকে ফায়ার করবে না। তুমি যদি এখান থেকে ফায়ার করো তোমার কিন্তু এলিমিনেট করে দিবে। আর এরকম করে যদি তুমি 8 থেকে 10 বার এলিমিনেট হও তোমার কিন্তু আইডিটা ব্ল্যাক লিস্ট হতে পারে। তাছাড়া কিন্তু তুমি যদি এখান থেকে র্যাঙ্ক পুশ করার জন্য এই টিপস এন্ড ট্রিক্সটা করো, তাহলে তোমার কিন্তু আইডির কোনো সমস্যাই হবে না। আর তোমরা তো জানোই ম্যাপের নিচে এসে এখান থেকে কিন্তু হিল ব্যাটেল করে ম্যাচটা ইজিলি বুইয়া করা যায়, মানে সেফ জোনে যাওয়ার পর ওখান থেকে হিল ব্যাটেল করে ইজিলি কিন্তু ম্যাচটা বুইয়া করা যায়। তোমরা কিন্তু এইভাবে নেক্সট টাইম ম্যাপের মাটির নিচে গিয়ে ওখান থেকে rank push plus hill battle করে ম্যাচটা বুইয়া করবা। তো এই টিপস এন্ড ট্রিক্সটা যদি তোমাদের কাছে কঠিন মনে হয়, আবার কিন্তু কমেন্ট করে বলবা, আমি কিন্তু আরো সহজভাবে মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করার টিপস এন্ড ট্রিক্স তোমাদের দেখিয়ে দিব। তো নেক্সট টাইম ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করার টিপস এন্ড ট্রিক্স তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সেই সাথে তোমার গেম আইডি লেভেল কত সেটাও কমেন্ট করে জানাই দিবা। বারমুডা ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করার টিপস এন্ড ট্রিক্স করতে তুমি কিন্তু হাঙ্গারে এই লোকেশনে এখানে সাদা দাগের মাঝখানে শুয়ে পড়বা। আর তোমরা কিন্তু পিছন দিক থেকে শুয়ে জয়স্টিকটা সামনের দিকে টানবা। তাছাড়া তুমি কিন্তু বসে থেকে যদি শোয়ার বাটনে ক্লিক করো, তোমার কিন্তু এখান থেকে বের করে দিবে। এভাবে শোয়ার পর গেমটা মিনিমাইজ করে আবার গেমের মধ্যে ঢুকলে তুমি দেখবা হাফ আন্ডারগ্রাউন্ড হয়ে গেছো। এখন তুমি গেমে নতুন দেওয়া একটা ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারটা তুমি নিচ দিকে ফালাই দিয়ে জয়স্টিক টানলে তুমি দেখবা আবার উপরে উঠে গেছো। এভাবে উপরে ওঠার পর ওই ক্যারেক্টারে ক্লিক করে আবার ওই ক্যারেক্টারে ক্লিক করলে তুমি দেখবা একদম মাটির নিচে চলে আসছো। এখন তোমরা কিন্তু অনেকেই বলতে পারো এই ক্যারেক্টারটা আমরা কই পাবো? তো তোমরা কিন্তু জানো গেমের মধ্যে কিন্তু একটা স্ট্যাচু দিছে, মানে সাদা স্ট্যাচু দিছে, ওখান থেকে তোমরা কিন্তু এই ক্যারেক্টারটা কালেক্ট করতে পারবা। আর তোমরা তো জানোই এই স্ট্যাচুটা কিন্তু ম্যাপের অনেক জায়গাতে দিছে, তো তোমরা কিন্তু অবশ্যই ওখান থেকে কালেক্ট করে নিয়ে টিপস এন্ড ট্রিক্সটা করবা। আর তোমরা কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করার পর ভিতর থেকে এনিমিদের দেখতে পারবা, ওই এনিমিদের গায়ে কিন্তু ভুল করে ফায়ার করবা না। তুমি যদি এখান থেকে ভুল করেও যদি ফায়ার করো, তোমার কিন্তু এলিমিনেট করে দিবে। শুধু তোমরা কিন্তু এখান থেকে র্যাঙ্ক পুশ করার প্লাস এখান থেকে হিল ব্যাটেল করে ম্যাচটা বুইয়া করার জন্য এই টিপস এন্ড ট্রিক্সটা করতে পারো। তো দেখো আমি কিন্তু এখান থেকে ইজিলি দুইটা সুপার মেডিকিট করে ম্যাচটা বুইয়া করলাম। তো এভাবে কিন্তু তোমরা সুপার মেডিকিট করে ম্যাচটা বুইয়া করতে পারো। তো কেমন লাগলো বারমুডা ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করার টিপস এন্ড ট্রিক্স অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। এই ভিডিওর দুইটা টিপস এন্ড ট্রিক্সের মধ্যে তোমাদের কাছে কোন টিপস এন্ড ট্রিক্সটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সেই সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।